অত বেশি ফতোয়াবাজি করবেন না যে টোটাল গণতন্ত্র হারাম আর টোটাল ভোটে অংশগ্রহণ করা হারাম। এরা জঙ্গি, এরা খারেজী। সম্মানিত সুধীবৃন্দ মনে রাখবেন, এ সমস্ত খারেজিদের দ্বারা আপনারা প্রভাবিত হবেন না যে এক কথাটি বলে যে ভোটে অংশগ্রহণ করা যাবে না এবং কোনো রাজনীতি করা যাবে না, এরা সমাজে বিভ্রান্ত সৃষ্টি। এটা বিতর্কিত বিষয়। টোটালি যে বলা, আমাদের অনেকে বলেন টোটাল গণতন্ত্র হারাম, এটা কিন্তু বা কুফরি মতবাদ, এটা কিন্তু ভুল কথা, এক বাক্যে বলা যাবে না। অবশ্যই গণতন্ত্রের আংশিক ইসলাম দ্বারা স্বীকৃত সম্মানিত সুধীবৃন্দ, এটা বুঝতে হবে। যখন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন, তখন তিনি ছয়জন লোককে দায়িত্ব দিয়েছিলেন। এই ছয়জন লোক তারা দেখবেন পরবর্তীতে খলিফাতুল মুসলিমিন কে নির্বাচিত হবেন। আব্দুল আউফকে দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি বলেছেন, আমি বাড়ি বাড়ি ঘরে ঘরে আমি এটা সমীক্ষা চালিয়েছি, জরিপ চালিয়েছি, শিশুদের, বড়দের, বৃদ্ধদের, নারীদের, পুরুষদের, দাসদের, স্বাধীনদের, প্রত্যেকের আমি মতামত নিয়ে জানতে পেরেছি যে সবার চেয়ে জনপ্রিয় ব্যক্তি হলেন ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু, দুই নম্বরে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু। এটাও কিন্তু একটা গণতন্ত্র সম্মানিত সুযোগ। সুতরাং অত বেশি ফতোয়াবাজি করবেন না যে টোটাল গণতন্ত্র হারাম আর টোটাল ভোটে অংশগ্রহণ করা হারাম। এরা জঙ্গি, এরা খারেজী। সম্মানিত সুধীবৃন্দ মনে রাখবেন, এ সমস্ত খারেজিদের দ্বারা আপনারা প্রভাবিত হবেন না যে এক কথাটি বলে যে ভোটে অংশগ্রহণ করা যাবে না এবং কোনো রাজনীতি করা যাবে না, এরা সমাজে বিভ্রান্ত সৃষ্টিকারী সম্মানিত সুধীবৃন্দ। সুতরাং এক বাক্যে ফতোয়া দেওয়া যায়, ব্যাখ্যা সহ দিতে হবে সম্মানিত সুধীবৃন্দ। এজন্য আমরা বলতে চাই যে আমরা বাংলাদেশকে আশা করি, আমরা একটি নতুন বাংলাদেশ, নতুন সূর্যোদয়ের বাংলাদেশ, নতুন দ্বিতীয় স্বাধীনতার বাংলাদেশ আমরা দেখতে চাই। এবং আমি মনে করি আমাদের প্রফেসর ডক্টর ইউনূসের মধ্যে সে কোয়ালিটি আছে, আলহামদুলিল্লাহ। তিনি নিজে স্পষ্ট ব্যাখ্যা করেছেন। তাকে বলা হতো তিনি ঘুষখোর, তিনি বলেছেন বা তিনি ঘুষ, তিনি সুদখোর। তিনি বলেছেন গ্রামীণ ব্যাংকের কথা শতকরা এক পার্সেন্ট না দেড় পার্সেন্ট তার মালিকানা, তারপরে তিনি ওই জাতীয় কোনো কখনই তিনি সুদ গ্রহণ করেন নাই। কাজে আমরা আল্লাহ আল্লাহ তিনি অনেক আলেম ওলামাদের তিনি মর্যাদা দিচ্ছেন, আলেম ওলামাদের তিনি পক্ষে রায় দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি আরেকটি কথা বলতে চাই সম্মানিত সুধীবৃন্দ, আমরা রাজনীতি করি না, অবশ্যই জামাত ইসলামী করি না। জামাত ইসলামের আহলেহাদীস যোজন যোজন ব্যবধান রয়েছে, আপনাকে বুঝতে হবে। আহলেহাদীসের আকীদা মানহাজ এটা কখনোই জামাত ইসলামের সাথে একীভূত হতে পারে না, এটা স্বতন্ত্র, পৃথক, আলাদা, সর্বশ্রেষ্ঠ মানহাজ হলো আহলেহাদীসের মানহাজ। তারপর আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি তাকে যখন এভাবে অমানবিকভাবে তার যখন মৃত্যুদণ্ড দেওয়া হলো, তারপর তাকে তাকে যখন চিকিৎসার নামে অনেকের মধ্যে হত্যা করা হলো, যাই হোক, আমরা সেদিন এতটা অসহায় ছিলাম যে আল্লামা বা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর ব্যাপারে আমরা একদম মুখ খুলে তার প্রতি সহানুভূতি আমরা জানাতে পারি নাই। সম্মানিত শ্রোতাবৃন্দ, এমন বাংলাদেশ আমরা চাই না সম্মানিত সুধীবৃন্দ। এই যে মাওলানা মামুনুল হক সাহেবকে যেভাবে হেনস্থ করা হয়েছে, আলেমে দ্বীনকে এভাবে হেনস্থ করার আমরা পক্ষে নই সম্মানিত সুধীবৃন্দ। তারপর আমরা বলতে চাই যে আমরা সুন্দর শান্তিপূর্ণভাবে সম্মানিত সুধীবৃন্দ একটি বাংলাদেশ আমরা চাই, যেখানে আপনার ন্যায় প্রতিষ্ঠা থাকবে, যেখানে ভ্রাতৃত্ব থাকবে, যেখানে ভালোবাসা থাকবে, যেখানে আপনার সহ অবস্থান থাকবে শান্তিপূর্ণভাবে। যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন যে আমরা বিচারে অধিকারে আমরা কোশ্চিন কালো আমরা পার্থক্য করব না যে তুমি হিন্দু না মুসলিম, প্রত্যেকে যারা বাংলাদেশের নাগরিক প্রত্যেকে সমান সুবিধা ভোগ করবে। এটি আমরা এমন বাংলাদেশ চাই সম্মানিত সুধীবৃন্দ। ইসলামের শুভাগমন ঘটেছিল প্রত্যেক অধিকারের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য সম্মানিত সুধীবৃন্দ, প্রত্যেকের ন্যায় বিচারকে সেজন্য ন্যায় বিচার যেন প্রাপ্তি হয়, ন্যায় বিচার যেন লাভ করে, সেজন্য ইসলামের আগমন ঘটেছে সম্মানিত সুধীবৃন্দ। ইসলাম এমন একটি মহান শাশ্বত ধর্ম, কিয়ামত পর্যন্ত অবিকৃত ধর্ম, যেখানে কোনো প্রকার বিন্দু বিসর্গ জুলুমের স্বীকৃতি প্রদান করে না সম্মানিত সুধীবৃন্দ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি বলেন? ওয়াতিলকাল কুরা আহলাকনাহা, আল্লাহ আল্লাহ বলছেন ওই সমস্ত জনপদগুলিকে আমি ধ্বংস করেছি। কখন? যখন তারা উৎপীড়ন করেছিল, নিপীড়ন করেছিল, জুলুম করেছিল। এজন্য ইবনে তাইমিয়া বলেন, কোন অমুসলিম শাসক আল্লাহ রাব্বুল আলামিন তাকেও দীর্ঘায়িত দান করেন যদি সে ন্যায়পরায়ণ শাসক যদি হয়, আর কোন মুসলিম শাসকও যদি জালেম হয় আল্লাহ তাআলা তাকে উৎখাত করে দেন। সম্মানিত সুধীবৃন্দ, বাদশাহ নাজাশী তিনি তখন মুসলিম হন নাই, কিন্তু তিনি বুকে টেনে নিয়েছিলেন, মুসলমানদের বুকে টেনে নিয়েছিলেন এবং তিনি পরবর্তীতে মুসলিম হলেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গায়েবানা জানাজার ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত সুধীবৃন্দ, আসুন আমরা আমাদের প্রিয় মাতৃভূমিকে আমরা ভালোবাসি, আর আমরা আশা করি যে সকল বিশেষ করে আদালতে বিচারালয়ে যেন ন্যায়সঙ্গত বিচার হয়। সম্মানিত সুধীবৃন্দ, আপনার আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ হাদিস, বিশ্বনবী বলেন আল কুজাতু সালাতুন সালাসাতুন, বিচারক তিন প্রকার হয়ে থাকে, তিন শ্রেণীর বিচারক হয়ে থাকে। এক শ্রেণীর লোক বিচারপতিরা জান্নাতে যাবে, তারা কারা? রাজুলুন আরাফাল হাক্কা ফাকাদা বিহি, সে হক চিনতে পেরেছিল, জানতে পেরেছিল, আর হকের মোতাবেক সে ফয়সালা দিয়েছে, এই ব্যক্তি জান্নাতে।
আর এক ব্যক্তি সে হক চিনেছিল, কিন্তু হকের মোতাবেক সে সিদ্ধান্ত প্রদান করে নাই, ঘুষের বিনিময়ে, রাষ্ট্রকে খুশি করার বিনিময়ে, তার নিজস্ব তার আপনার পথভ্রষ্টতার কারণে যেভাবেই হোক সে ব্যক্তি হকের বিরুদ্ধে ফতোয়া দিয়েছিল, বিচার বিচার রায় দিয়েছিল। বিশ্বনবী বলেন এই ব্যক্তি জাহান্নামী, আর অপর বিচারপতি ওই ব্যক্তি জাহান্নামী যে ব্যক্তি আপনার জ্ঞান অর্জন করে নাই কিন্তু মনের মতো মন গড়া রায় দিয়ে দিয়েছিল, এই ব্যক্তিও জাহান্নামী। সুতরাং সম্মানিত সুধীবৃন্দ, আমরা চাই যে প্রতিটা আদালতে, প্রতিটা বিচারালয়ে, প্রতিটা জজ কোর্টে, আদালতে, হাইকোর্টে, সুপ্রিম কোর্টে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, তখনই এক দেশ ও জাতি সমৃদ্ধশালী হবে। তার কারণ আপনার ন্যায়সঙ্গত ছাড়া সম্মানিত সুধীবৃন্দ কোনো জাতি কিন্তু মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। সম্মানিত সুধীবৃন্দ, কাজে আমরা আশা করি যে আমরা প্রত্যেকেই, আমরা যে যেখানে থাকি না কেন সম্মানিত সুধীবৃন্দ, আমরা ন্যায় প্রতিষ্ঠা করব। আর আমি আশা করি যারা আমাদের সরকারে আছেন আলহামদুলিল্লাহ, তারা আপনার দেশপ্রেমিক, তারপর অভিজ্ঞ চৌকস অফিসারদেরকে তারা বিভিন্ন পদে তারা পদায়ন করবে, তাদেরকে নিযুক্ত করবেন। আর যত দুর্নীতিবাজ আছে যারা দেশ বিক্রি করে দিতে পারে, সবচেয়ে একটি কথা সম্মানিত সুধীবৃন্দ, আমরা যেটা বলতে চাই আলহামদুলিল্লাহ, আমাদের ছাত্র জনতা ইস্পাত দৃঢ় সীসা ঢালা প্রাচীরের মাধ্যমে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করলাম আলহামদুলিল্লাহ, তো আমাদের সবচেয়ে বড় ব্যাপার আমাদের ছেলেদের যে চেতনা, সেন্টিমেন্ট যে জাগ্রত হয়েছে আগ্রাসী শক্তি বিরোধী এবং দেশের পক্ষে তারা সৈনিক হিসাবে আমাদের তরুণ তরুণীরা যেভাবে রাস্তায় নেমে এসেছিল, তাদের বুকে গুলি করলো, তারা সরে দাঁড়িয়ে দাঁড়াই নাই। এই ধরনের দেশপ্রেমিক তরুণ তরুণী, যুবক যুবতী, বাংলাদেশের নাগরিক যদি রুখে দাঁড়াতে পারে, ইনশাল্লাহ আমরা একটা সুন্দর বাংলাদেশের আমরা প্রত্যাশা ব্যক্ত করতেই পারি। সম্মানিত সদস্য।